আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাকে দেখাবো রংপুর শহরের প্রবেশ মুখ এবং চারপাশ। অটো দিয়ে যাচ্ছিলাম রংপুর শহরের দিকে, কিন্তু ভাবলাম আমার বন্ধুদেরকে একটু দেখাই এই শহরটি। রংপুর শহরের প্রবেশের মুখেই এই মাতাটির নাম বলে সাত মাতা, কারণ এখানে অনেকগুলো রাস্তা আছে, এখান থেকেই সব দিকে যাওয়া যায়।
সামনে
সামনে যে মূর্তি দেখতে পাচ্ছেন ওখানে কিছু ছবি আছে, যারা এখন বিশিষ্ট যারা মুক্তিযোদ্ধা এবং যুদ্ধ করেছিল আমাদের দেশের জন্য, তাদের স্মরণীয় কিছু ছবি। এখানে এখানে মূর্তিকে কত সুন্দর ফুটিয়ে উঠেছে এই ছবিগুলো, অনেক সুন্দর রূপ পেয়েছে, কথায় অসাধারণ।
এক
এগুলোর জন্যই ফুটিয়ে উঠেছে এই মূর্তি। এদের কথা বাদ দিয়ে আমরা সামনের দিকে আগা যাক। আমরা যাবো এখন, এটা রোড গেল জাহাজ কোম্পানি পায়রা চত্বর। সামনে আপনারা দেখতে পাচ্ছেন হাতিরঝিলের আদলে একটি ব্রিজ। এটা আমাদের রংপুর শহরের মুখেই ঢুকতে অনেক সুন্দর ব্রিজটি, দেখলে মনে হচ্ছে এটা এক টুকরো ঝিলের মতো দেখতে।
হাতির ঝিল
এই ব্রিজটি দেখতে আসলে খুব সুন্দর। যারা আপনারা এটার উপর দিয়ে যাবেন অনেক সুন্দর একটা ফিল পাবেন যে আমি ঢাকাতে হাতিরঝিল দেখছিলাম ওই রকমই।
সামনের দিকে দেখতে
চোখ বোলাতেই দেখতে পাচ্ছি এক দৃশ্য নন্দন একটি মসজিদ। এত সুন্দর একটি মসজিদ এই শহরের প্রবেশ মুখেই দেখে আমি তো অবাক হলাম। অনেক সুন্দর, হয়তো ভিতরটাই কত থেকে যদি এত সুন্দর দেখা যায় তাহলে ভিতরে না কত সুন্দর।
বাহির
আমার দেখে অনেক ভাল লাগলো। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। মসজিদটা কিন্তু আসলেই অনেক সুন্দর, সেই কারণে চোখ ধাঁধানো সুন্দর দেখে আমি বারবার ঘুরে ঘুরে শুধু মসজিদটাকে দেখছি। তারপর দেখি আমার বন্ধুদেরকেও একটু দেখাই। হোক যাই হোক, এখন আমরা শহর দেখাবো আমাদের শহরের রূপ।
এখন
দেখুন শহরে ঢুকতেই কত সুন্দর সুন্দর শপিং মল, দেখে মনে হচ্ছে এটি এক টুকরো ঢাকা সিটি। দেখুন কত সুন্দর, কেউ কি বলতে পারবে এটা একটা উত্তরবঙ্গের রংপুর সিটি শহর? দেখুন এত বড় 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 দালান বিল্ডিং বা বড় বড় শপিং মল, দেখে মনে হচ্ছে এটি এক টুকরো ঢাকা শহর।
এক
এখন যে জায়গাটি অবস্থান করছে এই জায়গাটির নাম হলো জাহাজ কোম্পানির মোড়। যদি আমার কোনো ভুল বা মিস্টেক হয়ে থাকে তাহলে আপনারা জানাবেন। আমার জানা মতো এটা জাহাজ কোম্পানির মোড়। সামনের দিকে যাবে হলো পায়রা চত্বর, পিছন দিকে তো আমরা আসলামই। সামনের দিকে নাই আপনারা আরও দেখতে পারেন বড় বড় ব্র্যান্ডের কোম্পানি, যেমন অ্যাপেক্স, বাটা, সুন্দর সুন্দর ব্র্যান্ডের শোরুম আছে এখানে।
এখানে পায়রা
আপনারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন, সুন্দর সুন্দর জিনিস কিনতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর বিল্ডিং। মানে এই শহরটি আসলে একটা ভবিষ্যৎ অনেক বিশাল এক পরিণত হলো সেই পায়রা চত্বর।
এটি হবে।
দেখুন পায়রাগুলো কত সুন্দর আকাশে উড়ছে, হয়তো এখান থেকে উঠতেছে না, কিন্তু সবসময় এখানেই দাঁড়িয়ে আছে। এখান থেকে আপনি বামে যেতে পারবেন মেডিকেল মোড়, আবার ওইদিকে হয়তো অন্য কোনো জায়গায় যাওয়া যায়, ওটা আমি নাম জানি না। ভিডিওটা অনেক লং হবে দেখে এখানেই আমি শেষ করলাম। পরবর্তী পাঠে আবার আমি বা রংপুরের বাকি অংশ দেখাবো। দেখুন এখান থেকেই আমি ভিডিওটা আজকের মতো শেষ করব। আপনারা যদি পরের পার্ট দেখতে চান দুই একদিনের ভিতরে আপনারা দেখাবো। এটা হলো রংপুর সিটি কর্পোরেশন রংপুর। এখানে থেকে ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আগামীতে আপনি আবার আমার ভিডিও পাবেন, ওখানে রংপুরের বাকি অংশ দেখতে পারবেন। আল্লাহ হাফেজ বন্ধুগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।